ধিক্কার জানাতো সাহাবায়ে কেরামদেরকে। খাব্বাব আর খুবাইব আর বেলালের মতো বিশ্বনবীর আশিক সাহাবা কেরামদেরকে আবু জাহেল, উতবা, শাইবাগুলো ঘৃণার সাথে বলতো, ও মুহাম্মদ, কেমন করে তোমার কাছে যাব? তোমার দরবারের মধ্যে বেলাল, খাব্বাব আর খুবাইবের মতো গরিব গরিব সাহাবীগুলো থাকে। কিন্তু আবু জাহেল তো জানে না, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার জন্য ঈমানের পরীক্ষা দিতে গিয়ে এমন কষ্ট করেছে যা জিন্দেগিতে আবু জাহেলের যতগুলো কষ্ট আছে, সমস্ত কষ্টগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর বেলালের মতো নির্যাতন, এক ওয়াক্তর নির্যাতন যদি আরেক পাল্লায় রাখা হয়, নিঃসন্দেহে বেলালের কষ্টের পাল্লা ভারী হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এখনো আজাদ হয় নাই, আমি এখনো গোলাম হয়ে আছি। গোলাম হয়ে থাকাকালীন সময় শুনতে পাইলাম মক্কাতুল মুকাররমার মধ্যে একজন মানুষের আবির্ভাব হয়েছে, যার নাম হলো মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। যার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ নাকি এক আল্লাহর দাওয়াত দেয়। কাবা বাইতুল্লাহর ভিতরে, কাবা বাইতুল্লাহর ভিতরে যেই দেব দেবীগুলো আছে, ওই দেব দেবীর দাওয়াত তিনি দেয় নাই। লাত মানাত আর উজ্জার ইবাদত যেন ছেড়ে দেয়, মানুষকে এক আল্লাহর দিকে দাওয়াত দেয়। সুবহানাল্লাহ বলেন। এবার কোরআনে মাজিদের একটা আয়াত লক্ষ্য করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একমাত্র কার ইবাদত করবে? জোরে বলেন না, কার ইবাদত? ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার সঙ্গে কাউকে কিন্তু তোমরা শরীক করো না। সুবহানাল্লাহ বলেন। এবার কোরআনে মাজিদের অন্যত্র আয়াত লক্ষ্য করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইত্তাকুল্লাহ। কাকে ভয় করো? সবাই বলেন না, কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আল্লাহর কথাই মানুষদেরকে বারে বারে বলতেন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। লাত মানাত আর উজ্জা আমাদেরকে খাওয়ায় না, আমাদেরকে পরায় না। লাত মানাত আর উজ্জা কিয়ামতের মাঠে কোনো কাজে আসবে না। যেই দিন নাকি কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, ওই দিন লাত মানাত আর উজ্জা বলবে, আমরা নিজেরাই তো বাঁচতে পারি না।
যেই একটা কাঠ দিয়ে বলে এবং পাথর দিয়ে বলে, যে কোনো বস্তু দিয়া মানুষগুলো দুনিয়ার মধ্যে মূর্তি বানাবে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মূর্তিগুলাকে আবার পুনরায় হাজির করা হবে। যারা তার ইবাদত করত তাদেরকে আবার দাঁড় করানো হবে, তাদেরকে এবং যার উপাসনা করত এই দুইজনকে দাঁড় করানোর পর এবার তাদেরকে বলবে যারা তার ইবাদত করত। এবার দেব দেবীর ইবাদত যারা করত তাদেরকে বলবে, তাদের কাছে এবার চেয়ে নাও, তোমরা তো দুনিয়ার মধ্যে তাদের ইবাদত করেছো, এবার তাদের কাছে চাও তো দেখি তারা তোমাদেরকে এই কিয়ামতের ময়দান থেকে বাঁচাতে পারে কিনা দেখি। পারবে নাকি বলেন? বরঞ্চ তারা সহ যারা যার ইবাদত করত তাদেরকে একসাথে একত্রে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। বলবে তুইও জাহান্নামে যা, যার ইবাদত তোরা করতি তাকেও জাহান্নামে ফালাবে। এক কারণ হলো এই দুনিয়ার মধ্যে যিনি ক্ষমা করতে পারেন তিনি কে? চিল্লায় বলতে হবে তিনি কে? এই দুনিয়ার মধ্যে যদি আমি আপনি গুনাহ করি, আমার আপনার গুনাহ যদি হয়ে যায়, তাহলে কেউ আমাকে আপনাকে ক্ষমা করতে পারবে না। যিনি আমাকে আপনাকে ক্ষমা করতে পারবে তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওমের লোকদেরকে, এলাকার মুরব্বীদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে বলতো, এই খবরটুকু বেলালে হাবশির কাছে চলে গেল। বেলাল এবার পাগল হয়ে গেছে, বেলাল এবার পাগল হয়ে গেছে। মুহাম্মদকে এক নজর চোখে যদি দেখতে পারতাম, আর যদি সত্যই মুহাম্মদের ধর্মটা হয়ে থাকে, তাহলে মুহাম্মদের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতাম। কিন্তু বেলালে হাবশি কিভাবে যাবে? তিনি তো একজন গোলাম। মনিবের কাছে যদি আবার এই কথার ঘোষণা দেয়, আমাকে 1 ঘন্টার জন্য ছুটি দেন, আমি মুহাম্মাদের কাছে যাব। গোলাম যদি গিয়া মনিবের কাছে মুহাম্মদের নামটুকু নিয়ে নেয়, তাহলে গোলামকে তো মালিকই মেরেই ফেলবে। এজন্য বেলালে হাবশি চুপে সারে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে গিয়ে সব কিছু খবরাখবর নেওয়ার পর এবার বেলাল ঘোষণা দিয়া দিয়েছেন, আপনি সত্য নবী, আপনি যেই ধর্মের দাওয়াত দেন সেই ধর্ম সত্য ধর্ম। আপনি যে আল্লাহর দিকে আমাদেরকে আহ্বান করতেছেন, সত্যি আপনি এক আল্লাহর দিকে আহ্বান করতেছেন, ওই আল্লাহ হলো আসল আল্লাহ।
ওই আল্লাহ ছাড়া আমাদের আর কোনো ইলাহ নাই, ঠিক কি না? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এক মুহূর্ত দেরি করলাম না, হাতটুকু বাড়ায়া দিয়া বললাম, নবীজি আমার, এই মুহূর্তে অমীয় বাণী পড়ায় আপনি আমারে ধন্য করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে যাওয়ার পর এই খবরটুকু শুধুমাত্র আর মুহাম্মদ এবং বেলালের মাঝে সীমাবদ্ধ নয়, অনেক দূর পর্যন্ত ছড়ায়া ছড়ায়া পড়তে পড়তে এবার মুহাম্মদ থেকে আনিত দ্বীন লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা যে বেলাল দিয়েছে, এই খবরটুকু বেলালের মালিক পর্যন্ত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন। বেলালের মালিকের কাছে পৌঁছে গেছে। এবার বেলালকে আহ্বান করা হলো, বেলাল রে, শুনতে পারলাম তুমি নাকি ইয়েতিম মুহাম্মদের ধর্ম নাকি আনছো, যেই মুহাম্মদ বাপ দাদার ধর্ম থেকে মানুষদেরকে ধর্মান্তরিত করে ফেলে। ও মুহাম্মদ, তুমি কি সেই ধর্ম নিয়ে আনছো নাকি? ও বেলাল, তুমি কি সেই ধর্ম গ্রহণ করছো নাকি? বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এক মুহূর্ত দেরি করলাম না, আমি আমার জবান দ্বারা বলে দিলাম, হ্যাঁ, আপনি যা শুনেছেন সত্য শুনেছেন, আমি মুহাম্মদের কাছে গিয়ে কালিমার বাণী পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। এবার তার মনিবে ডাক দিয়া বলে, বেলাল রে, এমন একজন তোমার নেতা বানিয়েছো, যে মানুষটার বাবা নাই, যে মানুষটার কোনো মা নাই, যে মানুষটাকে দেখভাল করবে এমন তত্ত্বাবধান করনেওয়ালা কোনো মানুষ নাই। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে উনার কাছ থেকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর থেকে বেলালে হাবশীকে ফিরানোর জন্য যা যা বলার প্রয়োজন সব কিছু বলল এবং প্রয়োগ পর্যন্ত করলো, বেলাল যেন মুহাম্মদ থেকে ফিরে আসে। কিন্তু ঈমান এমন একটা জিনিস, ঈমান এত দামি, আর যার ভিতরে দামি সম্পদটুকু ঢুকে যায়, বেলালের মতো কালো গরিব সাহাবীর ভিতরে ঈমান আসার পর এবার মালিকের মতো এত বড় লোক বলার পরেও মালিকের কথা আর শুনে না। সুবহানাল্লাহ বলুন।
যে মালিক বেলালকে কিনে নিয়েছে, আবার বেলাল ওই মালিকের কথাই শোনে না। আল্লাহু আকবার বলবেন না? এর পিছনে একটাই কারণ হলো, বেলালের ভিতরে ঈমান নামক দৌলত ঢুকে গেছে। আরে যার ভিতরে একবার ঈমান নামক দৌলত ঢুকে যায়, তাকে মারতে পারে, কাটতে পারে, তাকে মরণের ভয় দেখাতে পারে, ফাঁসির মঞ্চে উঠাবে বলে তাকে বলতে পারে, কিন্তু ঈমান ছাড়তে পারে না। ঠিক কিনা জোরে বলে? ঈমান ছাড়বে না। যার ভিতরে একবার ঈমানের স্বাদ ঢুকে গেছে আর বুঝে গেছে, ওই ব্যক্তি থেকে তাকে মেরে কেটে তার ভিতর থেকে ঈমানের স্বাদ থেকে দূরে নেওয়া যাবে না। ঠিক কিনা জোরে বলেন?